আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো প্রাণপ্রিয় বন্ধুরা, প্লিজ ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, ছোটো একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে আমি সকাল থেকে এখানে ভিডিওটি শুরু করলাম এখান থেকে। তো সকালে চা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এই যে দেখছেন, গতকালই বাবুর কিছু কাপড় ছিল, ওগুলোকে ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি, যেহেতু গোসল করার আগে কেচেছিলাম তো শুকায়নি, সে কারণে খাটের চারপাশে আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম কাপড়গুলো। তো আমি বেশিরভাগ ওভাবে করে কাপড়গুলোকে রেখে দিই যখন না শুকায়। তো সকালে এই যে রোদ উঠেছে, এখন আমি কাপড়গুলোকে আগে মেলে দিয়ে আসলাম, রোদে দিয়ে আসলাম। তারপরে এই যে দেখছেন আর একবার খাটটাকে ভালোভাবে ঝেড়ে, বিছানটাকে ঝেড়ে এই যে আমি ঘরটাকে আরেকবার ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে তো আমি আমার পুরো বাড়িটাকে ডিপ ক্লিন করব। প্রত্যেক দিন তো ক্লিন করাই হয়, কিন্তু যে সমস্ত ছোটোখাটো এই কর্নারগুলো জায়গায় জায়গায় বাদ চলে যায়, প্রত্যেক দিনে যে সমস্ত কর্নারগুলো কোনায় কোনায় মানে পরিষ্কার করা হয় না, সেই সমস্ত কর্নারগুলোকে আরগুলোকে আমি যেগুলো প্রত্যেকদিন বাদ চলে যায় সেগুলোকে সমস্ত জায়গায় আমি আজকে পরিষ্কার করব। তো তাই সকাল থেকে মাজায় কাপড় বেঁধে নেমে পড়েছি কাজ করার জন্য। তো এই যে দেখছেন আমি তো কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, তারপরে পুরো ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে বেসিংটা পরিষ্কার করছিলাম, তো অলরেডি পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে এই যে পরিষ্কার করায় যে তেলটা কী পরিমাণ রিয়াকশান, তো ওই তেলটার রিয়াকশানটা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই যে আমি বেসিংটা সেরকম ব্যবহার করি না, তো বেশিরভাগ আমি কলতলায় বাসন কোসন ধুয়ে নিয়ে আসি, যেহেতু আমাদের পানি মরার একটু প্রবলেম আছে, তো সেই কারণে আমি বেসিংটা সেরকম ব্যবহার করি না। কখনো যদি হাত ধুই আর ধুই এরকম টুকিটাকি ব্যবহার করি, তো ভিজে থাকে। তো এখন যেহেতু ধান ওঠাউঠির সময় প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, তো ওই ভিজা পানির সঙ্গে ধুলো পড়ে পড়ে একটু নোংরা হয়েছিল, খুব একটু নোংরা ছিল না, তো আমি পরিষ্কার করে নিলাম। আর ওই যে দেখলেন কড়া ছিল ওখানে, তো ওই কড়াতে তো আছে আমার কালুর আটা এবং খোল মিক্স করা আছে, ওকে প্রত্যেকদিন সকালে এক খাবার করে দিই। তো কর্নারটা তো প্রত্যেকদিন আর হাত যায় না, ওখানে প্রত্যেকদিন তো আর মোছামুছি হয় না, তো ওভাবে করে অনেকই জায়গা বাদ চলে যায়, তো সেগুলোকে আজকে আমি পরিষ্কার করে নেব। তো খুব ভালোভাবে বেসিংটা পরিষ্কার করে ওই কর্নারটা পরিষ্কার করে নিয়েছি।
এখন পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিব। ঘর তো আগেই পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো এখানে এই যে দেখছেন টমেটো এবং আদা নিয়েছিলাম কালকে। তো এগুলো তো এক একটা কাঁচিতে এক একটা জিনিস পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, তো আমি একটু গুছিয়ে নিচ্ছি। সমস্ত সবজি একটা খাঁচির মধ্যে তুলে নিচ্ছি। আর কাঁচিগুলো একটু নোংরা হয়েছে, তো ওগুলোকে আমি আজকে একটু ধুয়ে দিব। তো প্রচণ্ড খারাপ লাগছে। তো এই যে দেখুন খুব নোংরা হয়ে আছে, ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না। আর এই যে দেখুন এগুলোতে প্রচণ্ড কালি জমেছে, যেহেতু আমি চুলায় রান্না করি, কালি হাতে ধরি কখনো কখনো, হ্যাঁ তো কালি ছাপ ছাপ হয়ে আছে। তো আমি ওগুলোকে ধুয়ে নিব। আর এগুলো তো আমি আগে একবার ধুয়েছিলাম, পরিষ্কার হয়ে আছে, এগুলো আমি রেখে দিলাম। তারপরে এই যে আমি পুরো রান্নাঘরটাকে বাঙ্কগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি। তারপরে ঘরগুলোকে মুছে নিব, আর তাকগুলোকে মুছে নিয়েছি, তাকের বই মার যেগুলো আছে সব মুছে নিয়েছি। তো এই যে আমার তো সমস্ত ঝাড়ু দেওয়া মোছামুছি, মানে মোছামুছি বলতে বাংকারটা মুছেছি, এখনও ঘর দুয়ার মুছিনি। তো এখানে হচ্ছে আমার মসুর ডাল শেষ হয়ে গেছিলো, একদমই ছিল না, এই যে দেখতেই তো পাচ্ছেন। তো এই মুহূর্তে আসলো মসুর ডাল, তো আমি নিয়ে আসলাম আগে। তো এই যে আমি সঙ্গে সঙ্গে বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি, তারপরে আমি মোছামুছিটা করে নিব। তো সেই সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন আমার কাজের ফাঁকে আমার এত সুন্দর একটা বালা, তো এটা ভেঙে গিয়েছে, যেহেতু ওর নিচে চুড়ি দেওয়া আছে, চুড়ির ওপরে ওরকম ডিজাইন করা ছিল কাঁচের চুড়ি, সে কারণে ভেঙে গিয়েছে। নাহলে এমনি যদি বালা হতো তো ভাঙতো না। তো এখানে এই যে আমি ডালটাকে ভরে দিলাম। তারপরে ঘরটা পোছাপুছি করার জন্য এই যে পানি নিয়ে চলে আসলাম। তো একটু ঘর মোছার যেই তেলটা মিক্স করে নিব, তো দিলাম। আর এই যে দেখুন এখানে আমি চুড়িটা পরতেই ভুলে গেছি, তো হাতটা ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি তো দৌড়ে চলে আসলাম একটা বালা নেওয়ার জন্য। তো একটা বালা নিব, নিয়ে পরে নিব। তো এই যে এই বালাটা নিলাম। তো এই বালাটা দু জোড়া ছিল, মানে চারটে ছিল। তো আমি একটা একটা করে দুই হাতে পরেছি। আগের বার একটা পরেছিলাম, দুটো পরেছিলাম দুই হাতে। তো আগের বারও এক হাতের ভেঙে গিয়েছিল, তো ওই দুটোকে খুলে রেখেছিলাম। তো এবারেও একটা ভাঙলো, তো ওটাকে নিয়ে আসলাম, কিন্তু ওটা আমি পরতে পারলাম না, মানে প্রচণ্ড ইয়ে লাগছে, তাই আমি ওটাকে বাদ দিলাম, দিয়ে আলাদা একটা বালা পরে নিলাম। দেখুন আমি কাজগুলোকে আগে করে নিচ্ছি, বেলা হয়ে যাচ্ছে। আজকে দুপুরের মানে বাসিবেলা রান্না হয়নি, দুপুরেরও রান্না হয়নি। তো এই যে আমি এখন সমস্ত ঘরগুলোকে ডিপ ক্লিন করে নিচ্ছি। তো খাটের নিচগুলোকে আমি ভালোভাবে হাত বাড়িয়ে বাড়িয়ে ঢুকে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি বারটা পরিষ্কার করছি, এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ভিডিও এই পর্যায়ে এসে যদি এখন একটা লাইক না দিয়ে থাকেন তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিয়েন। এবং আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে সমস্ত ঘর বাড়ি আমার ডিপ ক্লিন করা শেষ। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি সমস্ত ঘর, রান্নাঘর। তো এখন রান্না হয়নি, তো রান্না করব। তো এই যে আমি ঘরটাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ওখানে তো আমার টুলটাকে তাকের মধ্যে তুলে দিয়েছি। তো রান্না যেহেতু হয়নি, তো এই যে দেখছেন আমি মুড়ি নিয়ে চলে আসলাম, বেলা অনেকটাই হয়েছে। তো এটা আর এই যে দেখুন ঘড়িটা কটা বাজে আপনাদেরকে দেখাচ্ছি, 10টা 45 বাজে। তো 11টা বাজতে আর 15 মিনিট। তো আমাদের তো 10টায় অলরেডি ভাত খাওয়া দাওয়া হয়ে যায়। তো কাজের চাপে তো রান্নাই হয়নি। আগে সকালে উঠে মাজায় কাপড় বেঁধে সম্পূর্ণ বাড়িটাকে আগে ডিপ ক্লিন করলাম। তো এখন মুড়ি খেয়ে নিচ্ছি, যেহেতু বেলা হয়ে গিয়েছে, রান্না করে খেতে গেলে তো দুপুর হয়ে যাবে। তো মুড়িটা আমি ওটাতে আলু রান্না ছিল, তো ওই দেশকিতের মধ্যে আমি হচ্ছে মুড়িটা নিয়ে নিয়েছিলাম, দিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে দুপুরের এবং রাতের জন্য রান্নার জন্য চলে আসলাম। তো এখানে মূলো দুটো ছিল, শুকিয়ে যাচ্ছিল। তো আজকে মূলো এবং আলু দিয়ে মাংস আছে, ওটা দিয়ে ভাজি করব। আর মসুর ডাল রান্না করব, টমেটো ডাল রান্না করব। তো আপনারা কারা এভাবে করে কখনো মূলো এবং মাংস দিয়ে আলু দিয়ে ভাজি খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। এবং যারা খাননি অবশ্যই আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, ভাজা ভাজা করে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখুন আমি এখন পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তার আগে কাটা বাছার আগে আমি ডালটাকে ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। সে কারণে আমি ডালটাই যে আমি পরিমাণ মতো নিচ্ছি, তো একটু বেশি লাগছে তো আমি একটু তুলে দিচ্ছি, তারপর আমি ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভিজিয়ে রাখবো, তারপর আমি কাটা বাছাগুলো করে নিব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা।
তো এই যে আমি এখন পানির মধ্যে ভিজে নিলাম। তখন আমি আলু বের করে নিব। দিয়ে এই যে আমার এখন অলরেডি সমস্ত কাটা বাছা শেষ, এখন রান্না বান্নার পালা। তো এই যে দেখুন আমি ছোটো ছোটো টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি এবং এই যে দেখছেন পেঁয়াজও কেটে নিয়েছি, এখানে আদা রসুন শিলনোড়ায় বেটে নিয়ে এসেছি। আর এই যে এখানে থেতো করে নিয়ে এসেছি মূলোগুলো, একদম মিহি করে বাটা যাবে না, এভাবে করে থেতো করতে হবে। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কীভাবে আমি থেতো করেছি। তো এখন আমি রান্নাগুলো করে নিয়ে আসবো। তো এই যে আমার অলরেডি রান্না বান্না শেষ। তো এই যে দেখুন বন্ধুরা, মূলো এবং আলু দিয়ে মাংস দিয়ে ভাজা, তো কত সুন্দর হয়েছে দেখুন, অসাধারণ লাগে খেতে, অসাধারণ টেস্ট। যারা মূলো খেতে চান না, খান না, তারা এভাবে করে ভাজা করে খেয়ে দেখতে পারেন। এটা মূলো রান্না নাকি একদম ধরতে পারবেন না, যারা মূলো খায় না তারাও খেতে চাইবে এভাবে করে রান্না করলে। তো আপনারা একবার ট্রাই করতে পারেন। তো আজকে আমি রেসিপিটা শেয়ার করতে পারলাম না, দুঃখিত। আমি পরবর্তীতে কখনো রান্না করলে অবশ্যই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছিল। অনেকদিন পর এভাবে করে মূলো দিয়ে মাংস দিয়ে ভাজি করলাম, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখুন টমেটো ডাল রান্না করেছি, তো ভীষণ মজা করে এখন দুপুরে ভাতটা খেয়ে নিয়েছিলাম। এখন তো আমি গোসল টোসল করে নিয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নেব। এই যে দেখুন বাবু তো অলরেডি আগেই খেয়ে নিয়েছে, ওকে খাওয়া দাওয়া করে দিয়েছি। আর এখানে তো শুটকি আলু দিয়েছিল আমার শাশুড়ি। আর এখানে এই যে আমি টমেটো ডাল এবং মূলো আলু দিয়ে মাংস দিয়ে ভাজা এটা নিয়েছি, নিয়ে এখন আমি খাওয়া দাওয়াটা করে নিব। তো বন্ধুরা, যে সমস্ত প্রিয় আপুরা এখনও মনোযোগ সহকারে ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।